Hello guys, back to my channel Chiranjit Puja valobasar canvas তোমাদের স্বাগত জানাই। তো আবার একটা রেসিপি নিয়ে চলে আজকে বানাবে সিলভার কাপের মাছের কালিয়া। তা চলো তুমি থাকো।
তো এখানে আমরা দেখো সিলভার মাছ নিয়ে নিয়েছি, সিলভার কাপ। তো মাছটা আমরা কেটে নেব। তো মাছটা আমরা কেটে নিচ্ছি। আজকের আমরা বানাবো সিলভার কাপের মাছের কালিয়া। তো আমরা তখন কেটে নিই। তো মাছটা আমরা কেটে নিলাম, কাটছি। মাছটা কাটা হয়ে গেছে, তো আমরা মাছটা ধুয়ে নেবো। নুনটা ধরে গেছে, কড়াইটা বসিয়ে দিলাম। মাছের মধ্যে আমরা নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, তো মাখিয়ে নিচ্ছি। গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তো মাছগুলো ভেজে নেবো। তো মাছ আমাদের ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। তো আমরা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তো স্বাদ মতন নুন দিয়ে দিলাম, আদা রসুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, ধনে পাউডার দিয়ে দিলাম, জিরে পাউডার দিয়ে দিলাম। ভালো করে কষে নেব। টমেটো দিয়ে দিলাম, টক দইটা দিয়ে দিলাম, ভালো করে কষে নেব। মানে মশলাটা কষা হয়ে গেছে, মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। জল দিয়ে দিলাম, তো ধনে পাতা দিয়ে দিলাম। আমরা মাছ দিয়ে দিচ্ছি। তো আমাদের মাছের কালিয়া হয়ে গেছে, নামিয়ে নিলাম। সিলভার কাপের মাছের কালিয়া বানিয়েছি আমরা। তা কেমন লাগলো বলো? ভালো লাগলে লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন,
দেবেন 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 দেবেন
আমাদের পাশে থাকবেন,
খাবেন
ভিডিওটা অবশ্যই দেখবেন।
দেবেন।
টাটা, আজকের এই পর্যন্ত।
Tata.